আজ চলে এসেছি মান্দা থানার একটি প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, যেখানে রয়েছে বৃহৎ আকারে একটি পানের বরজ। যে পানের বরজে চলে এসেছি, এই পানের বরজটি আমাদের নওগাঁ জেলার মান্দা থানার একটি প্রত্যন্ত অঞ্চল বলা যায়, প্রত্যন্ত গ্রাম অঞ্চলেই এই পানের বরজটি গড়ে তুলেছেন এখানকার এক চাষি। ওনার কাছ থেকে আপনাদের তথ্যটি দেওয়ার চেষ্টা করব, কিভাবে পান চাষ করলেন এবং কিভাবে এত সুন্দর পানের ফলন সে নিয়ে এসেছে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এই মুহূর্তে আমরা পান চাষি যে আঙ্কেলটি রয়েছে তার সঙ্গে কথা বলবো, তো বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। আঙ্কেলের নাম কি?
আমার নাম রাহাতুল্লাহ।
রাহাতুল্লাহ। আচ্ছা, কতখানি জমি পান চাষ করেছেন?
আমার এটা পৌনে দুই বিঘা।
পৌনে দুই বিঘা মাটি। কতদিন হলো পান চাষের?
আমার এটা নয় বছর চলেছে।
নয় বছর চলতেছে এখন পর্যন্ত।
জি,
তাহলে এ যাবৎ আপনার পানের মানে বিক্রি হয়েছে কত টাকার?
বিক্রি এবছর তো হয় না।
এবছর একটু দাম কম, আর আগের থেকে মানে এখন পর্যন্ত একটা আনুমানিক একটা হিসাব যদি দিতেন আমাদের বোঝার জন্য আর কি।
হ্যাঁ, এবছর খুবই দাম কম। মোটামুটি আমার বছরে লাখ পাঁচেক টাকা বিক্রি হয়।
লাখ পাঁচেক টাকা বিক্রি হয়।
হ্যাঁ, প্রতি বছর।
খরচা কিরকম যায়?
খরচাও ওই রকমই যায়।
না, লাখ পাঁচেক টাকার বিক্রি হয় আর
আছে। না, এটা এক সিজনে লাভ থাকে, লাভ থাকে বিক্রি হয়।
লাভ থাকে এটা, আর পাঁচ লাখ টাকা খরচ করে আপনি তৈরি করছেন তখন খরচ হয়েছে এরকম।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি দশ লাখ টাকা বিক্রি হলে পাঁচ লাখ টাকা লাভ থাকে।
ও আচ্ছা, লাভ পাঁচ লাখ টাকার, পাঁচ লাখ টাকা লাভ থাকে আর পান বিক্রি হয় দশ লাখ টাকা, মোটামুটি পাঁচ লাখ টাকা খরচ যায়।
হ্যাঁ, মোটামুটি। হ্যাঁ,
তাহলে তো মনে করেন যে বছরে যদি আপনার কতখানি মাটি বললেন, পৌনে দুই বিঘা মাটি থেকে পাঁচ লাখ টাকার মতো পান বিক্রি হয়।
আমার এটা পৌনে দুই বিঘা। জি,
এখন বর্তমানে তো পানের বাজারটা একটু কম, এরপরে যে শীত আসবে তখন তো আবার বাজারটা একটু বেড়ে যাবে।
একদম কম। হ্যাঁ, ওই জন্য তো আমরা এই খরচ চালায় এসেছি।
তো বর্তমানে যে পানগুলো দেখতেছি, এগুলো এই পানগুলোতে মানে পরিচর্যা কীরকম করতে হয়?
পরিচর্যা তো ব্যাপক হারেই করতে হয়।
যেমন ওষুধের যদি আমি মানে কীটনাশকের কথা যদি বলি,
কীটনাশক একটু কম ব্যবহার করতে হয়, হালকা পাতলা।
মানে কি কি ওষুধটা মানে কি কীরকম পরিচর্যা করতে হয় যদি একটু বলতেন।
এটার মোটামুটি ওই গাছ মরণটাই বেশি আসে, গোড়া পচন।
ওটার জন্য স্প্রে করতে হয় নাকি অন্য?
হ্যাঁ, স্প্রে করি আমি।
আচ্ছা, স্প্রে করলেই হয়ে যায়। আপনার মাটি কীরকম, কি কোন ধরনের মাটিতে পান চাষ ভালো হয় বলে আপনার?
মাটি মোটামুটি দোআঁশ মাটিটাই ভালো।
দোআঁশ মাটিটা ভালো।
হ্যাঁ, দোআঁশ মাটি।
আপনার এটা বেলে দোআঁশ মাটি মনে হচ্ছে, বেলে দোআঁশ মাটিটাই পানের জন্য উপযোগী মনে হয়।
হ্যাঁ, বেলে দোআঁশ মাটি। হ্যাঁ
তো এদিকের যে পানগুলো দেখতেছি মানে এক মানে শুধু টাকা আর টাকা তো এই পানে, একটা একটা করে পান তো দেখা যাচ্ছে যখন যখন শীতের সময় আসে, শীতের মৌসুমটা আর কিছুদিন পরেই চলে আসবে, তো ওই সময় তো একটা করে পান, এই পানগুলো তো দেখা যাচ্ছে যে পাঁচ টাকা করেও পড়ে যায়,
হ্যাঁ, পাঁচ টাকা তো বেচাই লাগবে ওই সময়।
পাঁচ টাকা পিস। তাহলে শুধু এই যত পাতা দেখতেছি সবগুলো তো শুধু পাঁচ টাকা করে ধরে আছে মনে করেন আপনার এই বাগানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শীতের, এই শীতের সময় বিক্রি হয়ে যাবে।
তো কি কি ধারণা থেকে শুরু করলেন পান চাষ, মানে কোথা থেকে উদ্বুদ্ধ হলেন বা কিভাবে?
আমি ওই মোহনপুর এলাকাতে গেছিলাম একবার।
মোহনপুরে
হ্যাঁ, যাই ওই বরের মধ্যে ঢুকে দেখলাম পান আমার এক এলাকাতে করা যাবে
করা যাবে এরকম মাটি, তো ওখান থেকে মনে হলো যে আসলে পান চাষ করা যায়।
এরকম মাটি। হ্যাঁ, ওখান থেকে আসে আমি এই কাজ শুরু করছি।
ওগুলো বিক্রি করেন কোথায় আঙ্কেল?
পান মসমলে করি।
মসমলে নিয়ে চলে যান?
হ্যাঁ, মসমলে করি, মুগাছি করি।
আচ্ছা, মোগাছিও বিক্রি হয়?
হ্যাঁ, মুগাছি।
আচ্ছা, তো ওই আপনার সার কি কীরকম?
সার মোটামুটি টিএসপি।
টিএসপিটা বেশি দিতে হয়, আর খোল টোল এই জাতীয় কিছু দিতে হয়?
হ্যাঁ, টিএসপিটা বেশি দিতে হয়। হ্যাঁ, খোলও দিই।
খোল দিতে হয়।
হ্যাঁ, খোল তো দিতেই হবে,
আচ্ছা আচ্ছা।
খোল পরে ব্যবহার করতেই হবে।
তো আঙ্কেল এই যে নিচে দেখতেছি যে পানের যে বড় ইগুলো ডাটাগুলো ওইভাবে জোরে জোরে রাখছেন, এটার কারণ কি?
এটা এটা যখন চালের কাছে ঠেকা যায় তখন ভাঁজ দিয়ে ওখানে
মানে এই যে এই যে আগাটা দেখতেছি, এই আগাটা যখন উপরে উঠে যাবে তখন নিচে এরকম জোরে জোরে রাখতে হবে।
হ্যাঁ উপরে উঠা যাবে। হ্যাঁ, নিচে জড়ান দেবে।
তো কতদিন পর পর এই জোড়াটা দিতে হয়?
এটা মোটামুটি বছরে তিনবার।
বছরে তিনবার জোড়া দিতে হয়।
হ্যাঁ, বছরে তিনবার নামা দিতে হয়।
আচ্ছা আচ্ছা, এতে তো অনেক পরিশ্রমের কাজ।
আমার মোটামুটি প্রায় তো সত্তর হাজার টাকা লাগা যায় এক একবার নামাতে।
এই এই আপনার জোন নিয়ে, মানে প্যাট নিয়ে?
একবার, হ্যাঁ, একবার নামা দিতে সব খরচা দিয়ে সত্তর হাজার টাকা খরচা আসে।
আচ্ছা আচ্ছা, সত্তর হাজার। আচ্ছা, তো মোটামুটি প্রতি সপ্তাহে পান বিক্রি করেন না?
সপ্তাহে করে না, আমি পনেরো দিন বিশ দিন একবারে বেশি করে আমি ভাঙি।
একবারে বেশি করে নিয়ে যান, তাহলে তো মোটামুটি ভালো। তো আমাদের যে যুব সমাজগুলো রয়েছে, হ্যাঁ, শিক্ষিত যুবক, এদেরকে আপনি কি উপদেশ দিবেন যে পান চাষ করে কি লাভবান হতে পারে?
আমি তো সবাইকে বলি যে এরকম শ্রম দিলে লাভবান হবেন।
শ্রম দিতে হবে, শ্রম হচ্ছে এটার মেন।
হ্যাঁ, শ্রম দিলে। হ্যাঁ,
তা কত টাকা নিয়ে যদি শুরু করা যায় তাহলে করা যাবে বলে আপনার মনে হয়?
এটা মোটামুটি
যদি এক বিঘাতে শুরু করে বা
এক বিঘাতে শুরু করলে লাভবান ভালো হবে।
এক বিঘাতে লাভবান ভালো হবে।
হ্যাঁ, তার কম করলে আবার লাভবান কম, যেহেতু দূরে আমাকে আবার কাছে হাট নাই তো।
ও, এই জন্যে এক।
হ্যাঁ, এই জন্য একটু বেশি করতে হবে।
আচ্ছা আচ্ছা, এখানে কি কোনো পাইকার টাইকার আসে না বা?
কাছে হাট থাকলে ওটা না, এখানে কোনো পাইকার আসে না, না আমরা নিয়ে যাই বিক্রি করি ওখানে।
এখানে আসে না, নিয়ে যায় বিক্রি করতে হয়। তো আশেপাশের যে লোকগুলো আমরা দূর থেকে নিয়ে আসে পান, ওই যে মসমল থেকে, ওরা এখান থেকে কিনে না?
ওরা ভালো বাজার দাম দিতে চায় না তো ওখানে।
ও, ওখানে নিয়ে গেলে বাজারটা ভালো পাওয়া যায়।
হ্যাঁ, ওখানে নিয়ে গেলে ভালো।
তো ওই ওই জায়গার চাইতে কি পান আপনার এখানে ভালো হয় বা
ওদের চাইতে আমার এখানে মোটামুটি ভালো হয়।
পানটা ভালো হয়, সাইজে ভালো হয়?
হ্যাঁ, পানটা ভালো হয়। হ্যাঁ,
আমি নিজে দেখলাম যে পানের সাইজগুলো অনেক ভালো।
অর্কের অনেক সময় মরে ফুরিয়া যায়, আমার মরে না আল্লাহ দিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আপনার ই হয় না। আচ্ছা, তো উপরে যে ইগুলো দিয়েছেন এগুলো আবার দিতে হবে না?
উপরে আবার একটু একটু দিতে হবে অল্প অল্প।
আচ্ছা, মোটামুটি বাঁশ এবং এই যে এই যে দড়ি, এই দড়ি দিয়ে এভাবে আপনি এই দিয়ে দিয়েছেন।
বাঁশ আর দড়ি। হ্যাঁ, বাঁশ আর দড়ি। হ্যাঁ,
এগুলা দড়িগুলো কতদিন পর পর চেঞ্জ করতে হয়?
এটা দড়ি আমার চার বছর চলেছে।
চার বছর এইভাবে রয়েছে নাকি?
হ্যাঁ, চার বছর। তবে এবছর
তাহলে মোটামুটি বাঁশের যে খরচ আর উপরের যেই দড়িটা, এটাই মেন খরচ।
দড়ি এটা হ্যাঁ,
আর পাশাপাশি ওই যে উপরের যে ইগুলো আছে দেখেন, ওগুলোর বনগুলো রয়েছে, এগুলোর একটু খরচা কম আসে, তাই না?
ওগুলোর বেশি খরচা হয় না, ওগুলোর কম। হ্যাঁ কম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যেই জিনিসটা আমি আপনার কাছে জানতে চাইলাম ওটা জানা হলো না, যে এক বিঘা মাটিতে যদি আমরা কেউ যদি পান চাষ করতে চাই তাহলে সে কত টাকা নিয়ে শুরু করবে বলে আপনার মনে হয়? করলে
মোটামুটি এখন হয়তো এক লাখ বিশ হাজার টাকা করল।
এক এক লাখ বিশ হাজার টাকা নিয়ে শুরু করলে এক বিঘাতে পান করা যাবে বলে আপনার মনে হয়?
হ্যাঁ করা যাবে, একবারে উঠান পর্যন্ত ওরা।
করা যাবে, মোটামুটি এরকম খরচ আসবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে আমাদের যেগুলো যুবক চাকরির পেছনে ছুটছেন, দশ লাখ পনেরো লাখ বা বিশ লাখ টাকা নিয়ে ঘুরছেন, তারা সেগুলো বাদ দিয়ে যদি পান চাষ করে তাহলে কি লাভবান হতে পারবে বলে আপনার মনে হয়?
হ্যাঁ, লাভবান হতে পারবে।
এটা ভালো একটা উদ্যোগ।
হ্যাঁ ভালো। হ্যাঁ,
আচ্ছা, এই বছরে তাহলে যদি আপনার দেখা যাচ্ছে যে মাসে যদি মাসের হিসাবটা যদি আমি বলি, তাহলে মাসে কত টাকার পান এক বিঘা থেকে বিক্রি হবে বলে আপনার মনে হয়?
আমার মাসের হিসাব ওটা হবে না, এটা মোটামুটি প্রায় বছরের ফসল।
ও, এক বছর পর পর হিসাবটা হয়, খরচ টরচ বাদ দিয়ে আপনার পাঁচ লক্ষ টাকার মতো আনুমানিক টিকে।
হ্যাঁ, এক বছর পর পর। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই পানের কি কোনো জাত রয়েছে নাকি?
হ্যাঁ, এই পানের জাত আছে।
এটা এটা কি জাতের পান আপনি?
এই যে মোটামুটি এই যে সাদা যে গাছটা, এই সাদা গাছের পানটা বড় হয়, আর যে লালটি গাছ আছে না, হ্যাঁ এই এই যে লালটি গাছটার পান ছোট হবে, আর এই মোটামুটি এই যে এই সাদা গাছটার পান বড় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলা কি লালটি মনে হচ্ছে না? এই লালটি। আচ্ছা, আর এই যে এই যে এই সাদা, এগুলো হচ্ছে বড় হবে।
হ্যাঁ, সাদা গাছটার পান বড় হবে।
তো ও জাতের নাম কি আপনি জানেন বা কি?
জাতের নাম আমার জানা নাই।
মানে আপনি তো শুধু এটাই বললেন যে লালটি গাছটা রোপণ করা যাবে না, এটা হচ্ছে ছোট পান।
না, লালটি গাছটা করা যাবে না।
যতটা পারা যায় যে সাদা পান যদি, হ্যাঁ সাদাটা যদি পান করা যায় তাহলে ফলনটা একটু বেশি হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, সাদাটা করা যাবে। হ্যাঁ, সাদাটা বেশি পাওয়া যাবে। হ্যাঁ।